বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন দেশনায়ক তারেক রহমানের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎ হয়েছে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে একটি ডিসিশন, সিদ্ধান্ত আসছে খুব দ্রুতই যে ফেব্রুয়ারি বা এপ্রিলের মধ্যে নির্বাচন হবে। তাই সেই লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৃণমূল পর্যায়ে দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক সুসংগঠিত হওয়ার যে নির্দেশনা, সেই নির্দেশনা লক্ষ্য করে সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের সুসংগঠিত হওয়ার যে কর্মসূচি আজকে রাজবাড়ী সদর উপজেলা বিএনপির তিনটি ইউনিয়ন বসন্তপুর, সুলতানপুর এবং সৈয়দাপুর ইউনিয়ন নিয়ে আজকে একটি কর্মী সভা আয়োজন করা হয়েছে। আমরা জানেন যে দীর্ঘ সতেরো বছর আমাদের রাজবাড়ীতে অ্যাডভোকেট আসলাম মিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করে রেখেছেন এবং কি রাজবাড়ীতে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম বাস্তবায়িত করেছেন অ্যাডভোকেট আসলাম মিয়া। তারই সহযোগিতায় এবং তার নির্দেশনায়, দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আজকে আমরা এখানে একটি তিন তিনটি ইউনিয়নের ইউনিয়ন বিএনপির কর্মী সভা আয়োজিত হয়েছে। আমি রাজবাড়ী সদর উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা সবসময় সাংগঠনিক শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেকটা নির্দেশনা, দলের প্রত্যেকটা নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে আমরা সর্বোচ্চ সক্রিয় আছি এবং থাকবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।